আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ফেসবুক পেজের এক্সেস দিতে হয়। আমরা যদি কোনো ফেসবুক পেজের ফলোয়ার বাড়াতে চাই, কিংবা কোনো পোস্ট বুস্ট করতে চাই, কিংবা অ্যাড রান করাতে চাই, অথবা পেজ সেটআপের কোনো কাজ করাতে চাই, অথবা পেজ এসইও করতে চাই, তখন মার্কেটারকে আমাদের ফেসবুক পেজের এক্সেস দিতে হয়। সো কীভাবে ফেসবুক পেজের এক্সেস দিতে হয় সেই প্রসেসটা আমরা এখন এখন দেখব। সো ফেসবুক পেজের এক্সেস দেওয়ার জন্য সর্বপ্রথম আমরা ফেসবুকে প্রবেশ করব। তো ফেসবুকে প্রবেশ করার পর আমাদের পেজটা যদি সুইচ করা না থাকে, আমরা সর্বপ্রথম পেজটা সুইচ করে নিব, প্রোফাইল থেকে পেজে সুইচ করে নিব। তো এর জন্য আমরা প্রথমে আমাদের যে এই থ্রি লাইন আছে ফেসবুকের, এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এই চিহ্নতে ক্লিক করার পর আমরা যে পেজটা সুইচ করতে চাচ্ছি আমরা সেই পেজে ক্লিক করব। তো আমি চাচ্ছি এই পেজটা আমি সুইচ করব, এজন্য আমি এই পেজে প্রবেশ করব। তো আমি এই পেজটা সিলেক্ট করলাম। আমার আমার প্রোফাইল থেকে পেজে সুইচ করার পর আমি সর্বপ্রথম এই যে থ্রি লাইন আছে, আমি আবারও থ্রি লাইনে ক্লিক করব। সো থ্রি লাইনে ক্লিক করার পর আমি একটু স্ক্রল করে নিচে আসবো। আমি নিচে পাবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখায় ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখায় ক্লিক করার পর আমি পাবো সেটিংস। আমি এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমি একটু স্ক্রল করে নিচে আসবো। আমি এখানে পাবো পেজ সেট আপ। আমি এই পেজ সেট আপ লেখায় ক্লিক করব। পেজ সেট আপে ক্লিক করার পর আমি এখানে অনেকগুলো অপশন পাবো। এর মধ্যে পেজ এক্সেস যে লেখাটা আছে আমি এটাই ক্লিক করব। সো পেজ এক্সেসে ক্লিক করার পর আমি এখানে দুইটা অপশন পাবো। একটা হচ্ছে পিপল উইথ ফেসবুক এক্সেস, আরেকটা হচ্ছে পিপল উইথ টাস্ক এক্সেস। তো আমি আমরা দুইভাবে এখানে এক্সেস দিতে পারি। তো আমরা যদি পিপল উইথ ফেসবুক এক্সেস দিই, তাহলে আমি যাকে এক্সেস দিব, যে মার্কেটারকে এক্সেস দিব, তিনি আমার পেজের সবগুলো কাজ করতে পারবে। আমার পেজে পোস্ট করা থেকে শুরু করে পেজের প্রোফাইল, প্রোফাইল সেটিংস, প্রোফাইলে ফটো আপলোড করা বা বিভিন্ন আপলোড করা, এটা করতে পারবে। আর আমরা যদি পিপল উইথ টাস্ক এক্সেস দিই, এটা শুধু ফেসবুক যে বুস্ট করে, ফেসবুক যে অ্যাড দেয়, শুধু এটুকু করতে পারবে, বেশি কিছু করতে পারবে না। তো আমরা চাইলে পিপল উইথ ফেসবুক এক্সেসও দিতে পারি, আমরা চাইলে পিপল উইথ টাস্ক এক্সেসও দিতে পারি। তো আমরা সবসময় পিপল উইথ যে ফেসবুক এক্সেস আছে, ফেসবুক এক্সেসটা দিব। তো এখানে আমাদের মূল কাজ, আমরা এক্সেস দেওয়ার জন্য যে এখানে যে অ্যাড নিউ লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। তো অ্যাড নিউয়ে ক্লিক করার পর আমরা নেক্সট করব। নেক্সটে ক্লিক করার পর আমরা যাকে এক্সেস দিতে চাচ্ছি, যে মার্কেটারকে এক্সেস দিতে চাচ্ছি, আমরা এখানে তার ফেসবুক প্রোফাইলে যে লিঙ্কটা আছে, লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। আমি লিঙ্কটা আগে কপি করে রাখছি, আমি এখন লিঙ্কটা পেস্ট করে দিব। সো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। তারপর তার আইডিটা আমার এখানে চলে আসছে। তো আমি এখন আইডিটা এখানে ক্লিক করব বা আইডি আইডিতে ক্লিক করব।
তো আমি আইডিতে ক্লিক করার পর আমি কিন্তু তাকে এক্সেস দিতে পারবো। তো আমি যদি কোনো কারণে তার আইডি খুঁজে না পাই, তো এর জন্য আমি তার আইডি নাম নাম দিয়েও সার্চ দিতে পারি। নাম দিয়ে সার্চ দেওয়ার পর আমি তাকে ম্যাচিং করে নিতে পারি। যেমন আমি সার্চ দিলাম নাসির উদ্দিন। তো আমি যাকে এক্সেস দিব তার প্রোফাইলটা কিন্তু আমার এখানে চলে আসছে। তো আমি এই নাসির উদ্দিন এনাকেই আমি এক্সেস দিব। তো এক্সেস দেওয়ার জন্য আমি তার প্রোফাইলে ক্লিক করব। তার প্রোফাইলে ক্লিক করার পর আমি এখানে দেখব content, message, community activity, ads, insight. আমি যদি তাকে এক্সেস দিই তিনি আমার এই কাজগুলো করতে পারবে। তো এখানে এসে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে allow this person to also have full control. আমরা এই বাটনটা অন করে দিব। আমরা এই বাটনটা অন করে দিলে কী হবে, যে মার্কেটারকে আমরা এক্সেস দিব তিনি আমাদের পেজে সকল কাজ করতে পারবে। অ্যাড রান করার সময় যদি আমাদের পোস্টের বা আমাদের ভিডিওর কোনো সাইজের সমস্যা থাকে বা পোস্টের ক্যাপশনে কোনো সমস্যা থাকে, তো তিনি সেগুলো ঠিক করে অ্যাড রান করতে পারবে। এর জন্য আমরা এই বাটনটা অন করে তারপর এক্সেস দিব। তো আমি এই বাটনটা অন করে দিলাম। তারপর আমি গিভ এক্সেস যে লেখা আছে এটায় ক্লিক করব। তো গিভ এক্সেসে ক্লিক করার পর আমাদের যে ফেসবুক ফেসবুক প্রোফাইলের অর্থাৎ আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে, আমরা এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা যদি দেই, আমরা এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্ম করলেই তার ওখানে ইনভাইটেশন এক্সেস একটা নোটিফিকেশন যাবে। তো তিনি তিনি কনফার্ম করলেই আমাদের পেজটা তার কাছে চলে যাবে বা তিনি আমাদের পেজের এডিটর এডমিন হবেন। তো আমরা এইভাবেই এক্সেস দিতে পারি।